সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা আমাদেরকে ধর্মের নামে শিক্ষা দিচ্ছে যে আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশেমকে ভালোবাসতে হবে এবং তার অনুকরণ করতে হবে, আর তার নামে যত হাদিস রয়েছে সেই হাদিসগুলি মেনে চলতে হবে। মনে রাখবেন, Quran এ কোথাও মোহাম্মদ ইবনে আবদুল্লাহ নেই। আল Quran আমাদেরকে আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূলকে অনুসরণ করার জন্য নির্দেশ দেয়। আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল বলতে আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে কখনো অনুসরণ করার নির্দেশ দেয় না। এই আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ তিনি বলে গেছেন, তাকে তো অনুসরণ অনুকরণ করতেই হবে, প্লাস তার যে সাহাবা রয়েছে, আশারায় মুবাশশারা বলেন, চার খলিফা বলেন, আবু বকর, ওমর, ওসমান, আলী, আরও লক্ষ লক্ষ তার সাহাবা রয়েছে, তাদের কোনো একজনের অনুসরণ করতে পারলে সে জান্নাতে যাবে এবং সঠিক পথ পাবে। যদিও এ কথাও বলা হয়েছে যে তার সাহাবাদের এক একজন হলো এক একটা নক্ষত্র। Quran থেকে সত্যায়িত না, Quran এর মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন কখনো সত্যায়িত করেনি। Quran কখনো মোহাম্মদ এবং তার যারা সাহাবি তাদের কাউকে অনুসরণের কথা বলে না। তবে Quran আমাদেরকে যতটুকু শিখায় সেটি হলো দুই নম্বর সূরা আল বাকারা এর আয়াত নম্বর একশো চৌত্রিশ এবং একশো একচল্লিশ, তিলকা উম্মাতুন কদ খালাত লাহা মা কাসাবাত ওয়ালাকুম মা কাসাবতুম ওয়ালা তুসআলুনা আম্মা কানু ইয়ামালুন।
তারা ছিল দূর অতীতের একটি দল, তারা চলে গেছে, তারা যা কামাই করেছে তা তাদের জন্য, আর তোমরা যা কামাই করবে তোমাদের জন্য, আর তাদের কৃতকর্ম নিয়ে তোমাদের কাছে জিজ্ঞাসা করা হবে না। তো আমাদের দেশে যত ধর্মের খোয়ার মাদ্রাসা রয়েছে, সেখানে Quran বিরোধী যে শিক্ষাগুলি দেওয়া হয় আর যেগুলির সম্পর্ক আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহর সাথে, মনে রাখবেন এগুলি শিখানোর জন্য এই আমাদের দেশে এক লক্ষ বিশ হাজার প্লাস ধর্মের খোয়ার মাদ্রাসা রয়েছে। আর এই সব মাদ্রাসাগুলিতে যেসব সন্তানেরা পড়ে তারা Quran এর মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন সম্পর্কে ধারণা রাখে না। তবে আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশেমকে মোহাম্মদুর রসুলুল্লাহ মনে করে চলে। আর Quran এর একশো চোদ্দটি সূরার ছয় হাজার তিনশো আটচল্লিশটি আয়াতের কোনো একটি আয়াতে আল্লাহ বলেননি যে আমি মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে আল Quran দিয়েছি। আর এই Quran এর কোনো একটি আয়াতে বলা হয়নি যে আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহর কোনো একজন সাহাবীকে মেনে চললে সে জান্নাতে যাবে। যদিও এই একশো পঁয়ত্রিশ ফিরকার দুইশো কোটি মুসলমানদের মাঝে শিয়া মুসলমানও রয়েছে, তাদের দৃষ্টিতে আবু যর গিফারি, আলী ইবনে আবি তালেব, সালমান ফার্সি এই টাইপের কয়েকজন বাদে বাকি সবাইকে তারা মুরতাদ মনে করে। আবার সুন্নি এবং সালাফি মুসলমানেরা শিয়াদেরকে কাফের মনে করে। এইভাবে তাদের নিজেদের মধ্যে কামড়াকামড়ি রয়েছে। Quran এর তিন নম্বর সূরা আলে ইমরান এর আয়াত নম্বর একত্রিশ এবং বত্রিশ যখন আমরা পড়ি, সেখানে আল্লাহ বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। তুমি বলে দাও, তোমরা যদি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও তাহলে আমাকে অনুসরণ করো, তবেই তো আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন এবং তোমাদের দোষ ত্রুটি মাফ করবেন, আর আল্লাহ বড়ই ক্ষমাশীল দয়াময়।
বত্রিশ আয়াতে বলা হচ্ছে, কুল আতিউল্লাহ ওয়ার রাসূল ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। এখানে বত্রিশে বলা হচ্ছে, তুমি বলে দাও তোমরা আল্লাহ ও বিশেষ বার্তাবাহক রাসূলের অনুগত হও। তোমরা যদি মুখ ফিরিয়ে নাও তাহলে আল্লাহ আয়াত গোপনকারী কাফেরদেরকে পছন্দ করেন না। চার নম্বর সূরা নিসার আশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মাই ইউতিইর রাসূলা ফাকাদ আতা আল্লাহ ওয়ামান তাওয়াল্লা ফামা আরসালনাকা আলাইহিম হাফিযা। যে কেউ বিশেষ বার্তাবাহক রাসূলের অনুসরণ করবে সে তো আল্লাহ তাআলার অনুসরণ করল। যদি কেউ অবাধ্য হয় তাহলে তোমাকে তো আর তাদের জন্য রক্ষক হিসেবে পাঠানো হয়নি। তো রবের বিশেষ বার্তাবাহক চলমান রাসূল একমাত্র ওহির অনুসারী হয়ে থাকেন। আর এটি আমরা যখন ছয় নম্বর সূরা আল আনামের পঞ্চাশ নম্বর আয়াত পড়ি, সেখানে বলা হচ্ছে, কুল লা আকুলু লাকুম ইনদি খাযাইনুল্লাহ ওয়ালা আ'লামুল গায়ব ওয়ালা আকুলু লাকুম ইন্নী মালাক ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া কুল হাল ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসীর আফালা তাতাফাক্কারুন। তুমি ঘোষণা করে দাও, আমি তো আর তোমাদেরকে কথা বলছি না যে আমার কাছে আল্লাহ তাআলার ভান্ডার সমূহ রয়েছে কিংবা আমি গোপন কিছু জানি, গায়েব জানি, এ কথাও আমি বলতে পারবো না। আর এ কথাও আমি বলছি না যে আমি মালাকুন, বিশেষ শক্তির মালিক। আমি তো শুধু সেই হুকুমই মেনে চলছি যা আমার কাছে Quran এর মাধ্যমে অভিযোগে পৌঁছে থাকে। তুমি বলে দাও, অন্ধ আর চক্ষুষ্মান ব্যক্তি কখনো কি সমান হতে পারে? তাহলে তোমরা কি মোটেই ভেবে দেখবে না? ঠিক একই কায়দায় আমরা যখন Quran এর সাত নম্বর সূরা আল আরফের দুইশো তিন নম্বর আয়াত দেখি, সেখানেও বলা হচ্ছে, কুল ইন্নামা আত্তাবিউ মা ইউহা ইলাইয়া।
আমি তো তাই অনুসরণ করি যা ওহিযোগে আমার দিকে আসে, তাও কোত্থেকে আসে? মির রব্বি। আবার যখন আমরা দশ নম্বর সূরা ইউনুসের পনেরো নম্বর আয়াত থেকে পড়ি, সেখানেও আবার বলা হচ্ছে রবের রসুল কখনো কুল মা ইয়াকুনু লি আনুবাদ্দিলাহু মিন তিলকাই নাফসি, তুমি বলে দাও যে আমি বদল করে দিতে পারবো না যা আমার দিকে ইলখা করা হয়। একুশ নম্বর সূরা আল আম্বিয়ার পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলা হচ্ছে কুল ইন্নামা উনযিরুকুম বিল ওয়াহি, তুমি বলে দাও আমি যে তোমাকে তোমাদেরকে সতর্ক করছি সে তো ওহীযোগে। ঠিক একই কায়দায় ছেচল্লিশ নম্বর সূরা আল আহকাফের নয় নম্বর আয়াতে বলা হচ্ছে ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া, আমি সেই ওহির অনুসারী যা আমার দিকে ওহী করা হয়। এই আয়াতগুলি বর্তমান চলিতকালে আল্লাহ তাআলার পক্ষ থেকে আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধিধারক মুহাম্মদ রসুল আল্লাহ হবে, তার জন্য এই সব আয়াতগুলি। কিন্তু আরব মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর নিজস্ব কিছু উক্তি রয়েছে এই আয়াতগুলির বিপক্ষে, আর সেটি হলো তার কথা মতে আল্লাহর নিকট মুহাম্মাদের সাহাবীদের মর্যাদা হলো আসমানের তারকারাজির সমান। মুহাম্মদ আরো বলেছেন, আমার সাহাবীগণ হলো তারকারাজির সদৃশ্য, অতএব তোমরা তাদের যে কাউকে অনুসরণ যদি করো তাহলে হিদায়াত পেয়ে যাবে। এই কথাটি মুসলমানদের একটি গ্রন্থ মিশকাত তার এগারো অবলিক পাঁচ হাজার সাতশো চৌষট্টি নম্বর রেওয়ায়েতে রয়েছে। এই ওহী মূলত আল্লাহ আরব মোহাম্মদ ইবনে আবদুল্লাহর নিকট করেননি, এবং এই ওহী যখন আল্লাহ করেননি তাহলে বুঝতে হবে এটি শয়তানিক ওহী, তাগুতের ওহী। তবেই তো সাহাবীদের অনুসরণের নির্দেশ দিয়েছে আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ। এখন শায়তানের ওহির উদ্দেশ্য কি? ছয় নম্বর সূরা আল আনআমের যখন একশো একুশ নম্বর আয়াতের শেষে আমরা দেখি, ওয়াইন্না শায়াতিনা লাইউহুনা ইলা আউলিয়াইহিম লিউজাদিলুকুম ওয়াইন আতাতুমুহুম ইন্নাকুম লামুশরিকুন। শয়তান দল কি করে?